রুমিন ফারহানা, যে পদ্ধতিতে আসলে প্রতীকবিহীনভাবে যদি নির্বাচন হয়, তার মানে ওই স্থানীয় এলাকায় যে কেউ নির্বাচন করতে পারবেন, আমি যতটুকু বুঝি, তাকে আসলে কোনো দলীয় ট্যাগিং এর মধ্য দিয়ে যেতে হবে না, সেটি প্রয়োজন নেই। কিন্তু সেক্ষেত্রে সেই সুযোগও আসলে থেকে গেল কিনা, ফ্যাসিস্টরা আবার নির্বাচনে অংশগ্রহণ করে যেহেতু কোনো দলীয় ট্যাগ তাদের থাকছে না, তারা ফিরে আসতে পারেন কিনা রাজনীতিতে?
আচ্ছা দেখুন, আপনারা যে প্রশ্নগুলো করেন আমি না খুব অবাক হই। অবাক হই কেন? মানুষের এই আলোচনা শুনলেও আমি আসলে অবাক হই। কারণ আপনি বাংলাদেশে মানে যে ভোটের যে পার্সেন্টেজের হিসাব গত তিপ্পান্ন বছরের মিনিমাম থার্টি পার্সেন্ট ভোট আছে আওয়ামী লীগের। এখন আপনি কি থার্টি পার্সেন্ট লোক, অর্থাৎ বিশ কোটি ধরলে কত হয়? থার্টি পার্সেন্ট বিশ কোটি ধরলে ছয় কোটি মানুষ, ছয় সাত কোটি, আপনি কি তাকে বঙ্গোপসাগরে ফেলে দেবেন? মানে আসলে কি বলেন আপনারা? আমি না আপনাদের প্রশ্ন বুঝি না তো নেই।
এই এই যে কার্যক্রমগুলো ঘটেছে, এই কার্যক্রমগুলো গুলোর বিপরীতে বিএনপির প্রতিবাদ কোথায়, আপার প্রতিবাদ কোথায়? আপা রাস্তায় নেমে জিজ্ঞেস করছেন সরকারের কাছে? জিজ্ঞেস করেন নাই তো, আপা খালি প্রশ্ন করেছেন টকশোতে।
আচ্ছা, আপা নিশ্চয়ই এটার উত্তর দেবেন।
অথচ আমি আপনাকে একটু স্মরণ করাই দিই, এই যে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, আপনি একটু স্মরণ করেন তো এই আন্দোলনটা কোনটাকে বেস করে শুরু হয়েছে?
জি,
এই আব্দুল হামিদ যে যে দেশ থেকে চলে গেল, এটাকে কাউন্টার করা, এটার জবাব চাওয়ার ক্ষেত্রেই কিন্তু, জবাব চাওয়া থেকেই কিন্তু এই আন্দোলনের শুরু হয়েছে।
দেশ থেকে চলে গেলেন সেটাকে কেন্দ্র করে।
কাজেই আপনি যেই বাইনারিতে আমাকে ফেলতেছেন, আপনি যেই প্রশ্নে আমাকে যে প্রশ্ন আমাকে করতেছেন, ওই প্রশ্নে আপনি জর্জরিত, আপনাকে উত্তর দিতে হবে যে আপনি কেন আব্দুল হামিদ পালায় যাওয়ার পর রাস্তায় নামেননি। আমরা তো ইন্টারিমের কাছে জবাব চেয়েছি, আমরা তো ইন্টারিমের কাছে আমরা স্লোগান দিয়ে দিয়ে বলেছি যে ইন্টারিমকে একটা জবাব দিতে হবে। ইন্টারিম এই মানে ইন্টারিম জবাব দিতে তার ঊর্ধ্বে কোনো সরকার না, ইন্টারিম আমাদের কাছে মানে অ্যাকাউন্টেবল। কাজে ইন্টারিমকে এই সব এই প্রত্যেকটা যে যতগুলো নাম আপা উল্লেখ করেছেন, এরা তো আমাদের কেউ বন্ধু না, আপাদের বন্ধু হইতে পারে আমি জানি না, তা আমাদের তো কেউ বন্ধু না। আপা যদি বিএনপিকে রিপ্রেজেন্ট করে থাকেন, তাহলে মির্জা ফখরুল আজকে যেটা বলছেন যে সারা দেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, তাহলে আমি এই প্রশ্নটা করতে চাই, তাহলে মির্জা ফখরুলকে কোন দেশের মানুষ বলে দিয়ে গেছে যে আওয়ামী লীগকে তারা চায় না? মির্জা ফখরুলের কাছে যেই জনগণগুলো, যেই মানুষগুলো বলে দিয়ে গেছেন, আমাদের কাছেও সেই জনগণ সেই মানুষরাই বলে দিয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ।
দুইটা প্রশ্ন, আপা চান কিনা, আপা চান কিনা?
আমি আপনি আমাকে বলেছেন যে আওয়ামী এক সেকেন্ড, আপনি আমাকে বলেছেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে।
জি
আচ্ছা তাহলে এটা যেহেতু আপনি আপনি আমাকে একটু ব্যক্তিগতভাবে প্রশ্নটা করলেন, আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি।
আপনাদের আপনাদের জি
আপনার বয়স কত?
না, আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না।
আচ্ছা, আপনার বয়স যদি আমি ধরেও নেই তিরিশ, ম্যাক্সিমাম তিরিশ, আপনার বয়স যখন তেরো ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু হয়েছে।
হুম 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 নিঃসন্দেহে এই যাত্রা শুরু হয়েছে।
তো আপনারা ছত্রিশ দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে, থাকতে হবে, এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র।
জি, কোন ভিন্ন মত আপা এটা?
আর সেটা সেটা সেই ব্যাখ্যা তো আপনাকে আমি দেব না।
মানে ভিন্ন মতটা কোনটা? আওয়ামী লীগ কি? ও, এটা তো টকশোর ব্যাখ্যা দিবেন আপনি, এটা তো ব্যক্তিগত প্রশ্ন, আমি সেই উত্তর কেন দিব?
আসেন, আপনার বয়স যেমন আপনি বলবেন না, আপনি যখন আমাকে ব্যক্তিগতভাবে বলবেন Awami League আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আমার বন্ধু হতে পারে, তখন আমি আপনাকে এই প্রশ্ন করতেই পারি যে আপনার বয়স যখন তেরো ছিল সম্ভবত, তখন থেকেই আমাদের এই যাত্রা।
মানে you can not ask. আমার বয়স কত? আপনি আপা আমার বয়স কত এটা মিডিয়া আপনি জিজ্ঞাসা করতে পারেন না, বাট আওয়ামী লীগের ডিসকাশনে আওয়ামী লীগের ডিসকাশনে আমি জিজ্ঞেস করতে পারি আপনাকে, এটা জনগণ এটার উত্তর দিবেন।
আর ইন্টারিমটা কে? ইন্টারিমটা কে? মাহফুজ সাহেব আর আসিফ সাহেব আর নাহিদ সাহেব কয়েকদিন আগ পর্যন্ত ইন্টারিমের অংশ ছিল না। ইন্টারিমটা কে যে নাহিদ বের হওয়ার সাথে সাথে মাথায় হাত বুলিয়ে বলে তুমি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী? এই ইন্টারিমটা কে যাদের পিএস এপিএস স্টুডেন্ট অবস্থায় ঢুকে, মানে স্টুডেন্ট অবস্থায় উপদেষ্টা হওয়ার পর পিএস এপিএস আট মাসে চারশো কোটি টাকা নিয়ে বাইর হয়। এই ইন্টারিমটা কারা? ইন্টারিমটা আসলে কাদের নিয়ে হয়? যে ইন্টারিমের প্রধান আমাদের এনসিপির নেতাদের পিছনে হাত দিয়ে বলে বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যে তোমরা যদি দেশের ভার না নাও তাহলে তো এই জুলাই স্পিরিটটা পানিতেই ডুবে যাবে। এই ইন্টারিমটা আসলে কারা ভাই?
এই ইন্টারিমটা আসলে কারা?
ইন্টারিমটা কারা আমি তো ঠিক জানি না, বুঝতে পারছি না ইন্টারিমটা কারা।
নিশিতা তাহসিন, ইন্টারিমটা কারা?
এই যে ইন্টারিম আব্দুল হামিদকে উড়ে যেতে দেয়, তাহসিন প্রশ্ন করছে যে আমরা তো সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বলছি আওয়ামী লীগ নিষিদ্ধ করো। একজন অপরাধীকে বিচার, অপরাধীও বাদ দেন, ওনার নামে মামলা আছে, আছে কি নাই? মামলা থাকা মানেই হলো সমস্ত বন্দরগুলোতে, স্থলবন্দর, নৌবন্দর এবং বিমানবন্দরে তার একটা সফট কপি চলে যাবে এবং সেই আসামি দেশ থেকে।
কিন্তু আপা, ওটা নাকি নিষেধাজ্ঞা, তার উপর কোনো নিষেধাজ্ঞা ছিল?
আরে ভাই, গত পনেরো বছর আমার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা ছিল, আমি কোথাও যাইতে পারি নাই।
আচ্ছা
আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হচ্ছে, তারপর আমাকে যাইতে দেয় নাই।
আচ্ছা।
সুতরাং বাংলাদেশে কোন নিষেধাজ্ঞা কাজ করে আর কোন নিষেধাজ্ঞা কাজ করে না, ওরে ওরা বেচারা তো ছত্রিশ দিন, আর আমাদের তো সতেরো বছর, আর আমাদের কোনো কোনো নেতার পঞ্চাশ বছর। তো সুতরাং এটা তো আসলে কম্পেয়ার করে তো হবে না। তো এই যে বিমানবন্দর পার হওয়া না হওয়া যে সরকারের ইচ্ছাধীন, এগুলার ভুক্তভোগী তো আমরা। তো আব্দুল হামিদ যাচ্ছে এনএস এনএসআই ডিজিএফআই এর অনুমোদন নিয়ে, বরখাস্ত হয় পুলিশ কর্মকর্তা। এই প্রশ্নগুলো না তুলে আপনি যখন একটা ব্রড আমব্রেলা নিয়ে আসবেন, আপনার একটা ছাতার নিচে আপনি সবকিছুকে ফিট ইন করানোর চেষ্টা করবেন, তখন তো এই ভাইটাল প্রশ্নগুলোর আর কোনো জবাব কোনোদিনও আমরা খুঁজে পাবো না। এবং